Namo বুদ্ধায়। জীবন যুদ্ধে বা জীবন চলার পথে কুল প্রতিকূলতা আসে। আপনার স্ত্রী, আপনার ভাই, বাবা, মা যারা আছে সকলেই আপনার বিপরীতে চলে যাবে। তখন আপনার এই দুইটা পথ থাকবে, সেটা হচ্ছে মানে না হয় আপনি আত্মহত্যা করুন, না হয় জীবনের সঙ্গে যুদ্ধ করুন। কোনটা করবেন সেটা আপনার বিষয়। সুতরাং আমি মনে করি যেহেতু বেঁচে আছি, বেঁচে থাকবো, তাহলে নিজের জীবনটাকে বিসর্জন না দিয়ে যুদ্ধ করে বাঁচবো। একটা মানুষ যখন বাঘের সামনে পড়ে, যে কোনো প্রাণী, তখন সে নিজে নিজে চেষ্টা করে বাঁচার জন্য, এবং অনেক সময়।